এই মুহূর্তে আমি মন্দির থেকে জগন্নাথের দর্শন করে বেরোলাম। আমি প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সমুদ্রের জলে স্নান করলাম, আর এই যে এইখানে ব্যাগ রেখে দিয়েছিলাম। নমস্কার, আমি বিক্রম বিশ্বাস আর আপনারা দেখছেন Explore with Bikram YouTube চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভ্রমণের গল্প। আজ 17ই মে 2025। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পুরীর স্বর্গদ্বার বিচের একদম সামনেই, সমুদ্রের একদম সামনেই দাঁড়িয়ে আছি। আগের পর্বে আপনাদের দেখিয়েছি শিয়ালদা থেকে puri পর্যন্ত ট্রেন যাত্রা। আমি এখন স্বর্গদ্বার বিচ থেকে চলে যাচ্ছি, গিয়ে যাব আগে jagannath mandir দর্শন করে আসি, তারপরে আর সব ঘোরার জায়গাগুলো প্ল্যানিং করব। আগে jagannath mandir এর দর্শনটা করে আসি। চারিদিকে অনেক দোকান, এগুলো সব বিকালবেলায় সন্ধ্যাবেলায় সব একদম জ্বলে উঠবে লাইটে। সামনে যে স্বর্গদ্বার যে মোড়টা আছে, ওখান থেকে ডান দিকের রাস্তা ধরে ডান দিকের রাস্তা বরাবর হেঁটে গেলেই jagannath mandir. আমি এখন সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি সোজা, গিয়ে আগে পৌঁছাবো jagannath mandir এ। সকাল 6টা থেকে মন্দির খোলা, তো আগে গিয়ে মন্দিরটা দর্শন করে আসি, তারপর আবার সন্ধ্যাবেলা একবার মন্দির দর্শন করে তারপরে ট্রেনে উঠবো গিয়ে। যেখানে অটো থেকে নামিয়ে দেবে সেখান থেকে মাত্র 1.9 কিলোমিটার হাঁটলেই মন্দির। তো আমি এখন সেই দিকে হেঁটে যাচ্ছি, খুব একটা বেশি রাস্তাও না, পায়ে হেঁটে 10 মিনিটের হাঁটা রাস্তাও না, 5 থেকে 7 মিনিট হাঁটলেই মন্দির পৌঁছে যাওয়া যাবে। তো চলো যাই, দেখি কতক্ষণ হাঁটতে হয়। সোজা রাস্তা দিয়ে হেঁটে এসে প্রথম দর্শন পেলাম jagannath mandir এর। সামনেই দেখো, এই যে পেছনের এই রাস্তা দিয়ে আসলাম, এখান দিয়ে এসে এইবার সামনেই যে ডাইরেক্ট মন্দির, মন্দিরে ঢুকবো। জানি না মন্দিরের কোন দিক দিয়ে ঢুকলাম, বাট মন্দিরে ঢুকে গেছি বলে মনে হচ্ছে। মেন মন্দিরে ঢুকিনি, তবে সাইডের মানে মন্দিরের এরিয়ার ভিতরে ঢুকে গেছি।
মন্দিরের ভেতরে কিন্তু প্রচুর এরিয়া, অনেকটা এরিয়া নিয়ে মন্দিরটা। এই যে পাঁচিলটা দেখতে পাচ্ছ পিছনে, এটাই হয়তো এইটার ভেতরে হয়তো মন্দিরের এরিয়া, বাট এইটা সাইডের এইগুলোকে এইভাবে রাখা হয়েছে যাতে মানুষ প্রচুর পরিমাণে ভিড় হয় যেহেতু এখানে। মন্দির এরিয়া কিন্তু একদম পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন, একটু ধুলো কোথাও নেই। আমি তখন মন্দিরের সামনেই আছি, বাট মন্দিরে যদি ভিতরে ঢুকতে হয় তাহলে ক্যামেরা, ফোন এগুলো সব রেখে যেতে হবে, জুতো খুলে রেখে যেতে হবে। এই সামনে দিয়ে, মন্দিরের সামনে দিয়ে অনেকগুলো দোকান আছে যেখানে আর কি জুতো, মোবাইল এগুলো রাখা যায়। তো ভাবছি রেখে একবারে মন্দিরটা দর্শন করেই যাই। এখন সময় হচ্ছে 6:13, 6টার থেকে তো মন্দির খোলার কথা, সবাই লাইনে দাঁড়িয়েও আছে মন্দিরের। এই যে লাইন, এইখানে সব লাইন দিয়ে, এই লাইন দিয়ে সব মন্দিরে ঢুকছে। তো যাই দেখি সামনে আরেকটু সামনে যাই, গিয়ে দেখি জুতো রেখে তারপরে ভিতরের দিকে যেতে পারি কিনা। সময় ঘড়ি বলছে এখন 10টা বেজে 30 মিনিট। এই মুহূর্তে আমি মন্দির থেকে জগন্নাথের দর্শন করে বেরোলাম। সেই 6টা 15-20 থেকে লাইনে দাঁড়িয়েছিলাম, এখন গিয়ে কমপ্লিট হলো। প্রচণ্ড গরম, তারপরে ভিতরে পুরো অস্বস্তিকর একটা ব্যাপার, তাও তো জলের ঝাপটা দিচ্ছিল, বাট ভিতরে মানে এতটাই ভিড়, এতটাই ভিড় যে এক সেকেন্ডও দাঁড়াতে দিল না সামনে। খুব তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে চলে আসতে হলো, মানে সামনে দিয়ে কোনো রকম খালি জাস্ট পাস করলাম, তবে ভালোভাবে দেখতে পেরেছি, কোনো অসুবিধা নেই। তো চলো এখন যাব সমুদ্রের ধারে, তার আগে কিছু খাওয়া দাওয়া করতে হবে, সকাল থেকে এখনও কিছু খাইনি, প্রচণ্ড খিদেও লেগে গেছে। তো চলো যাওয়া যাক। সময় ঘড়ি বলছে এখন 1টা বাজে। আমি প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সমুদ্রের জলে স্নান করলাম। আর এই যে এইখানে ব্যাগ রেখে দিয়েছিলাম, 100 টাকা, মানে ঘন্টা 100 টাকা নিল, 2 ঘন্টায় 200 টাকা নিল ব্যাগ রাখার জন্য খালি। আর এই যে এতক্ষণ এখানে স্নান করলাম, প্রচণ্ড স্নান করলাম, প্রচণ্ড গরমও লাগছিল। ওখান থেকে এসে ডিরেক্ট এখানে ব্যাগ রেখে আগে স্নান করতে নেমেছি, তারপরে অন্য কথা। তো স্নান টান করে এসে ফ্রেশ হয়ে বসলাম এখানে। এখানে 5 মিনিট বসবো, বসে যাব দেখি। ঘুরতে তো আর কোথাও যাওয়া হচ্ছে না, কারণ এখান থেকে ঘুরতে যাওয়ার মতন কোনো ব্যবস্থা নেই। হয় বুক করে যেতে হবে বা রিজার্ভ করে যেতে হবে। আমি একা একা রিজার্ভ করে কীভাবে যাব, পসিবল না। তো ভাবছি একটা 100-200 টাকা দিয়ে 300 টাকা দিয়ে একটা রুম নিয়ে নিই সন্ধ্যা পর্যন্ত। তো খাওয়া দাওয়া করতে হবে এখন গিয়ে, তো খাওয়া দাওয়া করি, তারপরে একটু রেস্টও নিতে হবে। স্নান করলাম, তো এই হচ্ছে আপাতত আপডেট। আরও একটা জিনিস, সেটা হচ্ছে দীঘার সমুদ্র আর পুরীর সমুদ্রের ভিতর পার্থক্য। দীঘার সমুদ্রের বিচটা অনেক বড় আর ওখানকার ঢেউগুলো অনেক ছোট ছোট, বাট এখানকার ঢেউগুলো অনেক বড় বড়, অনেকটাই বড়। তবে এই জায়গাটার পুরীর সমুদ্রটা পরিষ্কার বেশি দীঘার থেকে। গা হাত পা পুরো বালি বালি হয়ে রয়েছে, কারণ স্নান তো করতে পারলাম না, ডিরেক্ট নোনা জলের থেকে এসে ড্রেস পরে নিলাম। তো দেখি একটা যদি একটা হোটেল নিই তাহলে গিয়ে স্নান করে নেবো হোটেলে গিয়ে একবার, আর না হলে তো হলোই, অসুবিধা নেই। এইভাবেই চলে যাব, গিয়ে কালকে সকালে বাড়িতে গিয়ে স্নান করব। সো গাইজ, এখন এই বিচ থেকে বেরিয়ে যাচ্ছি, গিয়ে এখন খাওয়া দাওয়া করতে হবে। খিদে লেগে গেছে, সকাল থেকে কিছুই খাইনি, শুধু 30 টাকা দিয়ে তোমার ইয়ে খেয়েছিলাম, দই বড়া। তো এখন গিয়ে খাবার খেতে হবে, ভাত খেতে হবে। তো চলো যাই, প্রচণ্ড গরম, তার থেকে বড় কথা প্রচণ্ড রোদ্দুর। এখন মাসির হোটেলে আসলাম, এখানেই একদম স্বর্গদ্বারের একদম পাশেই মাসির হোটেল আছে। সেখান থেকে এখন চিকেন থালি অর্ডার করলাম 165 টাকায় চিকেন থালি, আর মাছ থালি হচ্ছে 130 টাকা। তো দেখি কেমন হয় চিকেন থালি, খেয়ে দে বলা যাবে কেমন হয়। আসুক চিকেন থালি। সময় ঘড়ি বলছে 2টো বেজে 3 মিনিট। এই মুহূর্তে আমি মাসির হোটেল থেকে খাওয়া দাওয়া করে এসে বসে আছি সমুদ্রের ধারেই। 50 টাকা করে ঘন্টা এখানে বসার জন্য। তো ঘন্টা দেড়েক বসবো, তারপর এখানেই বসে থাকবো এখন, আর কোথাও ঘুরবো না, সমুদ্রের ধারেই বসে থাকবো। বাট এখানে এখন প্রচুর রোদ্দুর, তো যার জন্য আর কি এখানে বসে আছি। আর মাসির হোটেলের যে চিকেন থালি নিয়েছিলাম, খাওয়া দাওয়াটা ঠিকঠাকই ছিল, চিকেনটাও ফ্রেশই ছিল, চিকেনটাও ফ্রেশ ছিল, খুব একটা অসুবিধা হয়নি, ভালোই লেগেছে খাবারটা।
হ্যালো বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন 6টা বেজে 15 মিনিট। আমি তো এতক্ষণ ধরেই সমুদ্রের ধারেই বসেছিলাম, বাট এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। ট্রেন আমার 7:40-এ puri স্টেশন থেকে। তো আরেকটু পরেই 7টার সময় আমি এখান থেকে বেরিয়ে যাব, আর কিছুক্ষণ আছে এখানে, তো সেই জন্য তোমাদের একটু আপডেটটা দিয়ে দিলাম। তো চলো যাই, এই বিচ বরাবর হেঁটে চলে যাবো আবার সামনেই। তো অ্যাকচুয়ালি কী হয়েছে, এখানে কোনো বাথরুম নেই, বাথরুমের জন্য আমাকে হেঁটে এদিকে আসতে হয়েছিল। তো এখন যাচ্ছি আবার স্বর্গদ্বারের বিচের ওখানেই, ওখান থেকে আমি অটো ধরবো, অটো ধরে চলে যাব স্টেশনে। আমি ভাবছি ট্রেনে ওঠার আগে এখান থেকে বিরিয়ানি নিয়ে নেবো। আমি যে হোটেল থেকে খেলাম, মাসির হোটেল, সেই হোটেলে দেখলাম বিরিয়ানি আছে। তো আমি ভাবছি এখন মাসির হোটেল থেকে বিরিয়ানি নিয়ে নেবো এক প্লেট রাত্রে ডিনারের জন্য। তো সেটাই করবো, চলো যাওয়া যাক, মাসির দোকানের দিকে যাওয়া যাক। সারাদিন পেছনে যে দোকানগুলো বন্ধ ছিল, সন্ধ্যা লাগতেই সব দোকানগুলো আবার খুলে গেছে এবং আলোয় সেজে উঠেছে। পুরীর বিচ এখন আলোয় আলোকিত একদম, আর দেখতেও সুন্দর লাগছে। সারাদিনের থেকে এখন বেশি সুন্দর লাগছে। এখানে এখন নিত্য নতুন সব রকমের দোকান খুলে গেছে, যে যা চাইবে তাই পাওয়া যাবে এখন বিচের ধারে। আর দোকানগুলো খোলাতে আলোতে একদম সুন্দরভাবে সেজে উঠেছে।
সন্ধ্যার সময় পুরীর স্বর্গদ্বার বিচ এবং স্বর্গদ্বার যে মোড়, পুরোটাই পুরো জমজমাট একদম। চারিদিকে শুধু মানুষজন, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। সব দোকানঘাট লাইটিংয়ে ভরে গেছে। আমি এখন যাচ্ছি মাসির দোকানের দিকে। এই হচ্ছে মাসির দোকান, মাসির হোটেল। এখান থেকে নিয়ে নিলাম বিরিয়ানি, এক প্লেট বিরিয়ানি নিয়ে নিলাম 150 টাকা দিয়ে, চিকেন বিরিয়ানি। তো এটাই ট্রেনের ভিতরে খাবো। তো চলো যাওয়া যাক। সময় হয়ে গেছে 6টা বেজে 40 মিনিট। আমি এখন স্টেশনের দিকে যাচ্ছি, স্টেশনের দিকে যাবো আর কি। এখান থেকে অটো ধরে, অটো বা টুকটুকি ধরে স্টেশনে যাই আগে, তারপরে কথা হচ্ছে। 50 টাকা করে টোটোতে উঠে পড়লাম, স্টেশনে যাই। আর এখন এই মুহূর্তে পুরীর বিচে, পুরীর এখানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। এই মুহূর্তে স্টেশনে পৌঁছে গেলাম। স্টেশনের বাইরে নামিয়ে দিলে, এবার স্টেশনের ভিতরে ঢুকতে হবে। 22202 puri Duronto express Sealdah পর্যন্ত 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। 1 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি এখন। আমার কোচ হচ্ছে S7। Train তো দিয়ে দিয়েছে, চলো যাই গিয়ে ট্রেনে উঠি। চলো পেয়ে গেছি S7, এবার ট্রেনে ওঠা যাক।
মানে কি দরকার আমরা দুজন ওখানে।
এই হচ্ছে সিট। চলো সিট তো পেয়ে গেছি। সিট আমার আর এসিতে হয়ে রয়েছে।